কাশ্মীরের জঙ্গি হানায় নিহতদের প্রতি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন। কাশ্মীরের নারকীয় ঘটনায় গর্জে উঠেছে গোটা দেশ। চারিদিকে জানানো হচ্ছে ধিক্কার, তীব্র প্রতিবাদ চলছে। এদিন নৈহাটির বিভিন্ন জায়গায় সঙ্গে পাওয়ার হাউস মোড়, অরবিন্দ রোড সহ গৌরীপুর মোড়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয় নৈহাটি মণ্ডল 2 বিজেপির পক্ষ থেকে। সাম্প্রতিক কাশ্মীরের পাহেলগাঁওতে জঙ্গি হানায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান সংশ্লিষ্ট উপস্থিত বিজেপি কর্মীরা। এই শ্রদ্ধা জানানোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মিত্র, বিজেপি নেতা বিনোদ গণ্ড, নিপুল ব্যাপারী, বিজেপি নেত্রী জিনিয়া চক্রবর্তী সহ একাধিক বিজেপির নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা রূপক মিত্র বলেন, এই ঘটনার চরম নিন্দা করার পাশাপাশি এই প্রথম 2008 সালের পর 2025-এ বেছে বেছে হিন্দু পর্যটকদের উপর জঙ্গিরা আঘাত করে খতম করছে। নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে 1 মিনিট নীরবতা পালন করা হয়।
দেখুন, এই নৃশংস হত্যাকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাই। তবে একটা আশ্চর্য জিনিস আমরা এবার লক্ষ্য করলাম, 2008 সালের পরে সিভিলিয়ানের ওপর আক্রমণ এই প্রথম 2025 সালে জঙ্গিরা করলো। কিন্তু অদ্ভুত আমরা একটা জিনিস দেখলাম যে জঙ্গিরা যখন এই পর্যটকদের যখন একটা ঘরে নিয়ে গেল, তাদেরকে তাদের পরিবারের থেকে আলাদা করে দেওয়ার পর পুরুষদের তাদেরকে পরিষ্কার জিজ্ঞাসা করা হলো তারা কোন ধর্মের মানুষ। যখন তারা বলল আমরা হিন্দু ধর্মের মানুষ, তখন কিন্তু তাদেরকে নির্বিধায় হত্যা করা হলো। তাহলে কি আজকে হিন্দু ধর্ম রক্ষা কি এখন ভারতবর্ষের কাছে এবং বিশ্বের কাছে কি এটা একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে? তা আমরা যে বলছিলাম যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের আমাদের রক্ষা করতে হবে, এটা কিন্তু কালকের এই ঘটনা আরও প্রমাণ দিয়ে গেল। মানে এটা আমাদের কাছে সত্যি খুব বেদনাদায়ক, কারণ আমরা যারা হিন্দু সনাতনী তারা মনে করি ভারতবর্ষের সমস্ত হিন্দু সনাতনীরা আমাদের ভাই এবং আমাদের আত্মীয়। তাই আমাদের আত্মীয়রা আজকে আমাদের ছেড়ে চলে গেছে, তাই তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই এবং তাদের আত্মার প্রতি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের আত্মাকে আপনি শান্তিতে রাখুন।
দাদা, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম আজকে বলেছে যে কেন্দ্রীয় সরকার ব্যর্থ,
ফিরহাদ হাকিমের কোনো কথার উত্তর দেব না, ফিরহাদ হাকিমের কোনো কথার উত্তর দেব না, ফিরহাদ হাকিমের কোনো কথার উত্তর দেব না, ফিরহাদ হাকিমের কোনো কথার উত্তর দেব না।
পর্যটকদের রক্ষা করতে পারেনি।
যে লোকটা বলে হিন্দু মুসলিম ধর্ম যারা গ্রহণ না করবে তারা জান্নাত পৌঁছাতে পারবে না, এইরকম লোকের কোনো কথার উত্তর আমরা দিই না। ওর মতন চোর, ওর মতন তৃণমূলের চোর নেতার কথার উত্তর দেব না। আর তৃণমূলের কাছ থেকে আমরা ধর্ম শিখবো না, তৃণমূলের কাছ থেকে আমরা হিন্দুত্ব শিখবো না, তৃণমূলের কাছ থেকে আমরা সনাতনী শিখবো না। আজকে রাজনীতি করবো না, নাহলে অনেক কথা বলতাম। আর ফিরহাদ হাকিমের কথার কোনো উত্তর দেবো না, ওর মতন চোরের উত্তর আমি দিই না।